ওরে তোর লাগি মোর মন বাজারে অনেক ঝামেলা, তুই যে মোর মনের কমলা, ও কমলা তোর লাগি মোর মনে ঝামেলা।
হ্যাঁ ফিলিংস, ওয়াও।
হয়ে গেল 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 আমার।
এখানে কি হচ্ছে এসব? এখানে দেখো হিরোইন না, আজকে শুটিংটা করে কিরকম লাগতেছে একটু সত্যি করে বলবে?
এখানে পদাবলি চলছে, পদাবলি পদাবলি
খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? মামু কিরকম লাগতেছে তোমার?
পদাবলি চলছে।
না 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 বেলা নাই, বেলা নাই, সময় নষ্ট
না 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 না।
বেলা নাই পরে এলা শুনতে।
না করে।
তো এইদিকে আমাদের ক্যামেরাম্যান সেট আপ রেডি হচ্ছে, আর এদিকে আমাদের এই যে হিরো ভাই এদিকে এই যে রেডি হয়ে আছে, সবাই শুটিং চালু হবে ক্যামেরা।
আচ্ছা ভাই, আজকে যে শুটটা যে হবে তো মানে কতটা ভালো লাগতেছে একটু বলবি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, গানটা তাও মানে আজকে যদি শুট হয়ে যায় তা কতদিনের মধ্যে আসবে ভাই?
ওই দুই থেকে চার দিনের মধ্যে চলে আসবে।
দুই চার দিনের মধ্যে না?
হ্যাঁ, মিনি ব্লগ রাজীব ইউটিউব চ্যানেলে আসবে, সবাই সাপোর্ট করো গাইস, গানটাতে ভালোবাসা দিও।
অমল ভাই তুই কিছু বলবি? অবশ্যই অবশ্যই। হুম।
এটাই।
খুশি, আমি তো সবসময় খুশি থাকি, আজকে আরো বেশি খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা নতুন গান শুট করতেছি, তো সবাই ভালোবাসা খুব বেশি বেশি করে দেবেন, আর সাপোর্ট তো আপনাদের লাগবেই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু করা সম্ভব না।
হুম।
ওই জন্য গানটা পুরো হিট গান, একদম সবাই বাজাবেন।
ফাইনালি আমাদের শ্যুট দেখে দিচ্ছে যে কীরকম করে হবে। আর দেখো ওরা কিভাবে এখানে বসে আছে। এখন এই হিরোইন ইন্টারভিউ দেবে আমাদের এখানে। Wow nice, wow wow wow, সুন্দর। নায়িকার অ্যাটিটিউড ভালো আছে এখানে, এনার্জি আছে। কাজ করে কেমন লাগছে? ভালো ভালো লাগছে না? One two three four.
ওরে তোর লাগি মোর মন বাজারে অনেক ঝামেলা, তুই যে মোর মনের কমলা, ও কমলা তোর লাগি মোর মনে ঝামেলা।
কত সুন্দর ড্যান্স হচ্ছে, ওয়াও খুব সুন্দর হয়েছে।
হয়ে গেল।
চলো
ওরে তোর লাগি মোর মন বাজারে অনেক ঝামেলা, তুই যে মোর মনের কমলা, ও কমলা তোর লাগি মোর মনে ঝামেলা, তোর লাগি মোর মনে ঝামেলা।
সুপার, রেডি হয়ে থাক, রেডি হয়ে থাক, তুই আগে ধর।
হয়ে গেল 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 আমার জীবনটা গেল, তোর নেশাতে মনটা আমার আরে গেল।
এলো মেলো। হ্যালো গাইস, ফাইনালি আমাদের শ্যুটটা শেষ হয়ে গেলো, আজকের মতন বেঁচে গেলাম। যাই হোক সবাই ভালো থেকো। আর এই যে এদিকে হিরোইন হিরো ভাই
হাই গাইস, ফাইনালি আমাদের শুট শেষ।
একদম খুশি তো?
হ্যাঁ খুশি।
কোনো কোনো অসুবিধা হয়নি তো শুটে?
না,
তার মধ্যে তুই কিছু পাবো না, এখন চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করবো।
হ্যাঁ, তো দাদার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো।
হুম আচ্ছা।
আর সাথে আমারটাও মিনি ব্লগ রাজীব।
হ্যাঁ
খুব তাড়াতাড়ি গাইস গানটা আসবে, অবশ্যই সবাই সাপোর্ট ভালোবাসা সবাই ফাটিয়ে দিবা।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তো টাটা, আমাদের শুটিংটা এখানে এখানে শেষ শুটিংটা।
টাটা।
বাস আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
মামু জানো নাই।
নেক্সট ব্লগে আবার দেখা হবে, বাই বাই।
<laughs>